তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আজকে হয়েছে কৃষ্ণ বাজারে গেছিল, বাজারে গনে কৃষ্ণ সারার দাদু বাজারে গেছিল, বাজারে গনে একটা মাছ আনছে। মাছটা ওখানে আর কি কেটে কুটে নিমু। তো চলেন যাই দেখি কি করে মাছ কাটাকাটি। দুই পাশে দিদি ডাক নইছে মাছ কাটতে। তো চলেন দেখি কাটবো। আজকে মাছটা কাটবো আবার দাদা লাফে বেনছে মাছ। এই তো বসে পড়ছে মাছ কাটতে।
মাছটা হলে শান্তির মাছ।
নরকে
আর খাবো না।
এসটা তো ই আছি বড় বড় ই নগাল পয়সার নগাল,
এটা এই যে ই মাছের একটা মতো কাতল মাছ আছে।
ছোট চামচ নৌ তাহলেও লাফে বেনছি।
আনম না দিনই
না
হ্যাঁ ওই
আছে
না,
যে ইয়ে ফরির কাজ দিয়ে না এই দিয়ে হইব না।
যেটাই হইব না, এই যে
দেখি।
দিনে হইলে ভালো হইব।
তো মাছ চলতে এই দিয়ে নইছে আর বটি দিয়ে নইছে, আর বটি দিয়ে খুব একটা আরাম হয় না।
দেখো
এই যে এখন লোহার ঝিনুক নইল ঝিনুক, মাছটা একদম তাজা। এই দেশে আর কি এই বাপের বাড়ি এলাকার দেশে আমার ধামরাই থানা, এই জায়গায় সবসময় আর কি বিলের মাছ পাওয়া যায়।
ধুইয়া উঠে ফেলাও না।
এটা বিলের মাছ।
হ্যাঁ, এরকম মাছ
বিলের মাছ কারণ কি আনা, কারণটা হয়েছে অনেক আর কি স্বাদ।
মিরকা মাছ এত বড় মাছ আমি কমই দেখছি, খুব
আর এটা মাছ হয়েছে মিরকা মাছ। মিরকা মাছটা অনেক বড় হয়েছে। এটা কয় কেজি?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
আজকে জামাই বাজার হয়েছে, এখন
তারপর কালকে আবার যে ক্যাশের বাজার।
এক জামাই এক জামাই মাছ কাটপান হয়েছে, আর এক জামাই বসে বসে অর্ডার করবানছে, আর এক বইনে পাও দুই পান ধুইব, আর এক বইনে ওই যে ক্যামেরা ধরে দিই।
ক্যামেরা ধরছে। আর বইনে আর বইনের ছেলে আসবানছে, একটু সন্ধ্যা হবে আর কি আসতে।
আনন্দ আছে, খেইবা না খেয়ে আমরা বোন না তো আমরা বিয়ে বিয়ে তো ব্যবহার করি আমরা, হাসি খুশি সবসময় কই না, খাওয়া তো একটা বড় কথা না মানুষের।
আর এক বোন আসে নাই আর কি, আসতে পারবো না, একটু ঝামেলা আছে। কই দিয়ে হইলো আমার মায়ের পেটের ভাই না থাকলে কি, মানে দেশ বিদেশ আমার ভাইয়ের অভাব নেই, দাদার অভাব নেই, অনেক দাদা অনেক ভাই।
আমাকেও কর সবাই ভালোবাসে, একটু ফাঁকে দিই।
আরে সবাই ভালো।
দিদির পান ধোয়া গেছে, ওই পাশে আবার মা শুয়ে রয়েছে, মা শুয়ে ঘুম পাড়তেছে। মা তো এখন বাইরে আসতে পারে না, যদি ধরে নিয়ে আসি তাহলে আর কি আসে না, আনা পারলে আনা পারে না, এসে একা একা আসা পারে না আর কি। ওই যে কাটালে শুয়ে রয়েছে, একটু গরম তো বেশি, গরমে আর কি মা নিচে বিছানায় গুট্টুর পারি শুয়ে থাকে। আমরা এলে পরে অনেক খুশি হইল, আমাকে বলছে থাক থাকো তোমরা এসো থাকো আর কয়েকদিন, বলাইছি দেখি। আর এই পাশে একটা আলাদা বৃষ্টির দিন একটুই ওইদিকে সিঁড়ির পাশে জল পড়ে দিকে দুই পেল টিন দিয়ে আর কি দাদা নিজেই কইছে তাহলে একটু আটকে দেই, যাই তো ঘরে ঘরে বেরোইলে জানি তাড়াতাড়ি না ভিজন লাগে আর কি, এই ঘরে ঘরে গেতে একটুই লাগে। আর যেই পাশে দিদির গুয়ের ঘর ছিল, আর একটা কারণ আছে আমি পরে বলুম, কিন্তু এখন এই ভিডিওর মধ্যে আমি বলুম না, এই তো বলুম না আর বলতেও পারি। এই যে যে দিদির ধানের গোলা, যেহেতু একা মানুষ অনেক পরিশ্রম করে, পরিশ্রমের পর পরবর্তীতে ফল, এই যে এটা আর কি ধান, এটার ভিতরে ধান, এটা হচ্ছে ধানের গোলা। পেশা আগে ছিল আপনারা সবাই জানেন আর কি, গরু পালতো, এটা ছিল গুয়েল, গোয়েলের পরে বানাইছে এখন ধানের গোলা। ধানের গোলা বানাইছে কারণ হয়েছে গরু নেই, যে পাশে গুড়া আসার গুড়ার পাশে গুড়া ভেঙে তারপরে আর কি জাংলা দিয়ে থুইছে ইয়ের চাল কুমড়ের। যেখন কুমড়ে আসে নেই, ঠিক যে ফুল আসছে কুমড়ে আসে নেই, মনে হয় আসবো এক সপ্তাহের মতো লাগবো, যাই তো ফুল ধরছে কুমড়েও আসবো। আর যেখানে গোড়া ছিল,
অমনি হইব না,
তুমি তো আটের যাইলে হচ্ছে কম না, আবার ইও নিয়ে এসে বাঁশের ফালটাও নিয়ে এসে, ই কাট পানি গিয়ে ফুর কাট পানি গিয়ে শক্ত ফুর হইলে।
হইব না মানে
আজকে মাছ আর কাটপার বসলাম না, দাদাই কেটে দিই। পাশে রাস্তা, এই পাশ দিয়ে সবাই যাতায়াত করে, আমাগো একই বাড়ির পাশ দিয়ে আছে রাস্তা সুন্দর, সবাই পাশে যায়, মেন রাস্তা।
আবার এই যে পান ধুয়ে পান বানিয়ে
তেমনি বাজে বোকাম নিম না,
পান দিবেন না?
মানছি।
তোমার খান
এ কিনালাম আমি কলে আমার খান না মনে হয়
হাতে বসে পান খায় না,
হুম, শ্বশুর বাড়ি হে পান খেয়ে জামা নিয়ে বানিয়ে নিয়েছি দিদি,
পান জানতে পারি।
জি কাগজ নাকবো নি।
তো খেয়ে
দাও যে হেরো না, এটা চিন্তা করো না।
ডিম হয়েছে, ডিমই তো মনে আধা কেজি হইব নে,
হুম,
কত মনে মাছ হচ্ছে
খুললাম না হান্ড্রেড।
বাবা, আধা কেজি ডিম।
ডিম আরো রয়েছি, তাও ডিমের কুসুম
ওই যে একটা পড়ছে এই ফুলের মধ্যে
জল দিলে যাইব কারণ খুঁটো নাও না।
এত ডিম হয়েছে,
ডিম তো আষাঢ় মাস পড়ছে না, সব মাছের এখন ডিম।
ডিম জানো না
ওটি দেওয়া শেষ,
মাছের তো কাটা দেওয়া হয়ে গেছে, যে কিছু
লবণ লবণ
একটা ভাড়ার দরকার, তেল লং দিতে দিয়ে দিতেন।
ফ্রিজে রাখবানছি, কালকে নিমন্ত্রণ আছে, আর আজকে একটু ছোটো মোটো রান্না বান্না হইব, কালকে একটু বড় রান্না হইব
আমি নাই নেই
আজকে কচু দিয়ে।
দেখে। মাছ কাটাকাটি শেষ, এখন সবজি কাটলে কাটতে বসতে পড়লাম। ওই পাশে দিদি আজকে হইব কচু শাক রান্না কাটতেছি, তার তরকারি হবে। বাগুনি ই ওই কোষ।
জল এনে নেবি নে। মনে করুন না জানি কি এটা। কি কচু দেখেন এটা কত বইরে দিচ্ছি কোন কিলো করে একটুকু দিয়ে দিলাম, হলুদ একটু কম হয়েছে না, সাদা সাদা
ওই পাশে ডিম দিছে, এই তো চাল কুমড়ো দিয়ে। এটা তরকারি নিগের মাছ ভাজা ভাইজে নামাইছে, আর এটা চাল কুমড়ো দিয়ে শুক্তো, আর এটা একটা সব কিছু দিয়ে তরকারি, আর এই যে কচুর শাক এই দিয়ে থুইছি, ভাপ দিয়ে থুইছি, নামিব। এই তো আমার আজকে রান্না বান্না। উপর করা উপর করা হারবি তো।
আবার তাও বাপ নাকবো নাকি?
ও বাপ দিছ।
বাপ দিছি ডর করি
এনে আছে কাঁঠাল বেশি, সাথে কাঁঠাল বেশি আর কচু।
দিয়ে দিলাম, বাপ দিয়ে থুইছি
এটাই ভালো হইব, কাঁচামরিচ পরে দিলে ভালো হয় বেশি। কাঁচামরিচের যে ইটা আছে না, গ্রান্ড আছে না তরকারিতে জায়গা, মানে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে দিবেন সে।
গেছে। এখন
এতে দিদির কচু শাক হয়ে গেছে, কচু শাকের নামেইব। সুন্দর হয়েছে, যে সুন্দর কচু, মনে হয় আমি কাঁচাটাই খাই, এত সুন্দর কচু। আর শাকটা, কচুর শাকটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমরা ইলিশ মাছ আনতে পারলাম না নে দিদি,
ইলিশ মাছ এখন বাংলাদেশে নেই, আনবো
আছে প্রচুর দাম। ইলিশ মাছের মাথা দিয়ে হইলে কি আর একটু ভালো হইতো, স্বাদ হইতো আর কি। আমরা অন্য কোনো মাছ দিয়ে রান্না করে খাইতেছি।
এই তো।
চাল কুমড়া দিয়ে দিদি এখন শুকত রান্না করবো, শুক্তো দিয়ে দিছে চুলাই।
আমরা খালি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ লবণ।
ফোড়ন দিয়ে দিল, তেজপাতা দিছি, তেল দিছে।
আমরা তাই গেছি বাতরা লইতে গো।
হ্যাঁ
এখন গরম চুলাই পরে ভাত বসাইব।
রান্দাইতে
খালো করে নিয়ে
একবার মুছে এলাম।
কত করে মরিচ?
পঞ্চাশ টাকা এক পা, ষাট টাকা চাল।
দশ টাকা কমছে।
আনাজ দিয়ে দিলাম,
এই তো সবজিগুলো দিয়ে দিল, লবণ মরিচ সব কিছু দিয়ে দিব।
কাঁচা লঙ্কা দিলাম।
একবার দেখে খেয়ে দেবো, এবার বইটা দিয়েছি আর পাতা।
এই তো শুকত হয়ে গেছে রান্না, কচু শাক হয়ে গেছে রান্না।
দেখি কত দইনা নিল, আমার কাছে দুই হাজার, তুমি আঠারোশো টাকা পেয়ে গিয়ে একটা যে পাগলা মেলা দিন ওই করবো খিচুড়ি রান্না এনে নামাইছে না।
বই দুপুরে রান্না বান্না গেছি, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে কৃষ্ণাই ও আবার কৃষ্ণা আবার অন্য জায়গায় গেছি।
এগিস না প্লেট দিয়ে যাও, ওইটাই আমি বলি।
পাট শাক হইলে ভালো হয় বেশি, পাট শাক পছন্দ হয় বেশি আমার।
সুরা গুলো এক নাম্বার। হুম।
কেলো খেয়েছো না?
না।
খেয়েছি।
খিদে কম লাগছে।
অনেক হ্যাঁ নে এখন।
নামা
হ্যাঁ নয়।
কি করি
দূর করস কাছে কই
কি করে কি কর বাপ মতি
জোর করস কে?
নেবে খানা তাও করে দিব।
তুই তো হালো।
নেবে না। আমাকে বৌদি এসে পড়ছে, কি নিয়েছো বৌদি?
এটা দয়া গোটা নিয়েছি।
দে গোটা তোমার নিকে তেল নিয়েছি, তোমার নন্দির দামে চানাচুর আনছি
তাই আর নিবানন্দ আইছে, যাই ও দেয় আইছে, কইছে যে যাই তাহলে
নে। ভালো হয়েছে।
খাবি নে ভাত
খেয়েছি,
ভাত খেয়ে নাও।
কি খেয়ে?
পেট ভরা খেয়েছি বন্যাছি কচু শাক, তারপরে শাক ভাজছি আর ডিমের বানান
কি কি রাঁধছো? সব খালি ভিটামিন খেয়ে খালি মোটা হইবে,
যাই পরে খাইয়া খেয়েছি না,
হুম, নিয়ে নিগেরে ব্যক্তি আশীর্বাদ করে নিয়ে বড় আমাগো বেচবো,
তাই তো খেয়া দেখবি।
নিজে না খেয়ে খালি মেনসের খাওয়াইব। পাকা না?
হ্যাঁ তুই আমার বোনের রে, তুই তো খাসি জীবন ভরা।
জীবন ভর আমি খেয়ে
কি ও সুন্দরী লোক।
আইডা করে ও হপে এলো আইসে হপে একটু তো ভালো লাগে না,
বউ দিয়ে পড়ছে আমাকে ডে গোটা নিয়ে আমাকে খাওয়াইব।
ই কে ক্যামেরা সব
দে আমার ভাই হাই রে পাকা রে মা, উঠে যে পারান যায় না বাবা।
মাকুমু মাকুম মা মা ওই আরে আসছে কৃষ্ণা এই যে করে
মাক
এর জামাই যায় আমারে কি করে খেয়ে এনে বিজিনে পালা দে বাবা রে বাবা সরাইছে।
বের করে দাও, বের করে দাও।
হ্যাঁ আহি। তে দুপুরে আমাকে খাওয়া দাওয়া হইলো, রান্না বান্না সব কিছু হইলো, সবজি টবজি উঠানো হয়ে গেছে গা। তে খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হইলো, রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল, অনেক জিনিস রান্না বান্না হয়েছিল। তে তো সবাই দেখছেনি, খাওয়া দাওয়া করছি। এই তোমরা আমার তুই কি করো? হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ ধরে প্যাক গেছে গাবইনে।
ও ব্যাগ ধরেই পাকছে। হ্যাঁ ভালো হয়েছে, একটু উপরে দিয়ে না
ব্যাগও পাচ্ছি
ব্যাগও পাকছে। এ নন্দের জামেরে ডাক দেও, এই বদি নন্দের জামেরে ডাক দেও, ব্যাগও বলে পাকছে।
কত একটা দিলাম খাইলো না,
জামাই বাজার কইরা ইমন খাওয়া খাইছে, মানে সিঁড়িতে ওখানে উঠাই হারে নাতে ব্যাগ বয়াইছে, মানে টাইনা উঠি আবার ডে গোটা খাওয়াও।
উড়াই পারে না, খাই না আমি কত আগলাম।
এই যে কৃষ্ণা আবার এই পাশে ডে গোটা ই করবানছে। কি করবি রে রে?
ই বানা ভর্তা বানা
ও মাখবো, মাকানি খাইবো, মাকানি এই লবণ দিয়ে মরিচ দিয়ে।
আরে আমার বাগনিরা ভাগে রয়েছিল, এই যে ব্যাগ
হুম, বাগনিরে বাগনিরে মামির কথা কইবেন বলে, মামি তো কত সুন্দর সুন্দর সবাই রে ডে গোটা খাওয়াইবেন, আমরা গেলে তো খেয়ে হারতাম।
আর আরে এই যে নিয়ে যাও দুই পিস।
নিয়ে যাও।
এই যে ডে ফল
দাম দেখাইলো তে থেকে আমরা আমাকে দেখাও খালি ওরে খালি।
দেখতে খুব সুন্দর।
বুঝাস না কমানি
কেরা বাগনি বাগনির তো তাহলে দেয়া যায় না,
এটা ডে ফল অরুণ দাগ আনছে, বদি আনছে না,
দেয়া যায় না তুমি কালকা দিছে
দে মানে বাগনি দে এই ইয়ে কমানি বেগনের কমানি।
বাগনা আর যে আমাকে বাগনি তো আর তো দেয়া যায়।
এটি টুকু বেশি আছে কি নাই? কাঁচা মশলা লাগবো না।
এই এই ডে ফল এই করুম, ডে ফল, ডে ফলও বলে, ডে গুটাও কয়,
তারপর লোয়া মরিছি
হুম, ডে কাটল, দে
ডে কাঁঠাল। বাহ নাম তো আরেকটা পাইলাম।
ডে কাটলই তো, এটা কাটলের মতোই তো।
ফার্স্ট ক্লাস না
ইরা কাঠ কাঠ হলে আলাদা আছে এঙ্কা
ডে ফল, ডে ফল কাঁঠালও জান খায় নে।
তোরা কিনে এই কৃষ্ণা কসকসা টানতে আমাকে ওই গাছে গাছে গেলে দুইটা
এঙ্কা গোল গোল।
এই ওরা লেবু কাট পানছে মুরে গো, ইয়ে বারিন্দার ভিতরে লেবু কাট পানছে।
হ্যাঁ খাও খাওয়া পরে কেন ওই যে লবণ দিয়ে মা হিয়া ওই যে হুক না মজদা না মনে খাই
এটাই বৌদি গো গাছেরই যাবো একদিন আবার গাছে বলে পেরে টাটকা জিনিস কামো।
আটি কেমন যায় না
এটা গাছের, এই যে বৌদি গো বাড়ির গাছে টাটকা একবারে
গাছের দিকে আজকে হলো পরিমাণ না পেরে পেরে ঠাস ঠাস খাইছে, খেয়ে কয় আমার আর ভাত খান যাবে না।
পেরে নিয়ে আইছি
আবার তাদের ভাত খাইবে না, না ভালোই খাইছি আজকে রাইতে দিতে দিছি
চাইতে তো কই
প্রিয় ফল, খুব স্বাদের, যে খাইছে হ্যাঁ কোনোদিন এই ফলের কথা বলবো না।
না।
আর ফলটা গাছে টাটকা ফল দেখে আরো ভালো, মিষ্টি আছে।
ওই যে বাগনির ডুয়া গুটা না যত বড় বড় হ্যাঁ গোল গোল ওই ইয়া পাড়া হান্না জু অনেক গাছ আছে এক দেওয়ার নাগে ওই যে হে ইয়ের মন্ডল না আম খাম নাম খাইছি বনে না না নাম খেয়েছি বনে না আম খাম না।
নেও বৌদি নেও সমানে,
খাইতে খাইতে আছে খাইতে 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 আছে
তোমাকে তো গাছেরটা তোমরা খাওয়াই, আমরা আমরা খেয়ে নেই। হুম, এই ফল কেটে বলা নেই এখন মাছি হয়ে পড়ছে, এতক্ষণ মাছ হয়েছে না।
আমাকে চা তাই শুনলাম
বৌদি একটা গান গাও। না পারো না।
ডে ফলে গান গেলি।
হুম,
হুম নাচা পারি জানি
একটা গান গাও না, অমন করে কে নন্দের তা হুন মারিছে বউ।
এরা আরো আগে
গান গাও একটা, পারো।
গ্রাম লাগতো রুমালি।
হুম,
এই যে ডে ফলের বেশি বেশি দেওয়ার কাম হবো, বাদামি বেশি বাদামি কই বেসন যাবো গো।
আপনার বাইরে দিয়ে দিমনি বাইরে দিয়ে দিমনি
ওই যে বাদামি আনছি কোন বাদাম বেশি, ওই যে বাদাম বেশি হতো।
কেলকা তুমি বেশি কান্দে বাজার নিয়ে যেও নি,
হ্যাঁ
হুম
বদি বেজে দিবে নি, তুমি বেচবার নিয়ে যেও নি বাদাম খেয়ে।
ভুলবেন না আমারে দেখে
হুম
বাদাম বাদাম এটা গান গেলি হয়।
কাঁচা বাদাম কাঁচা বাদাম
হুম
আমনি কোন আমনি মনে পরে
এই বাদাম বাদাম কাঁচা বাদাম নেই তো আমার কাছে ভাজা বাদাম।
দেখাইলে তো ভুলবেনই না, আমারে দেখলেও আপনি ভুলবেন না,
যে টিভিতে যায় না মেলা হেলা
আমার দেখলে খালি মনে পড়ব।
মনে বড় বইয়ে রে পরে মানে
আমার বাসার কয় রাবণ এখনো মরে নেই, ইয়ে কই এই যে হচ্ছে
ইয়ে তারা কত কয়।
এই বাদাম ভাজা খাইলে কইব বাদাম ওলা এখনো আছে, বাইরাল হয়ে গেছে গা।
আচ্ছা
দিয়ে বেশি
আমারও নাং নাকি তোমারও নাং নাকি এই যে কোন হয়ে যেতে তারা আমার তোমাকে।
মাছের অবস্থা দেখছেন।